আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। তো দর্শক বরাবরের মতো চলে আসলাম আবারও কিন্তু হাড্ডিসার গরুর দাম দর জানানোর জন্য। আর এই হাট সপ্তাহে কিন্তু রোজ একদিন লাগে, শনিবার সকাল নয়টা দশটা থেকে মোটামুটি চারটা পর্যন্ত বেচা বিক্রি হয়ে থাকে। তো যারা হাড্ডিসার গরুগুলো কিনতে চান তারা কিন্তু এই হাটটা ভিজিট করতে পারেন। বর্তমানে হাটের হাসিল ছয়শো টাকা করে করা হয়েছে, আপনারা কিন্তু সরাসরি আসতে পারবেন। এই যে চমৎকার কিছু বকনা গরু এবং গাভী গরু আমদানি হয়েছে। ভাই এগুলো কি গাব আছে? একবারে সারা। এই যে শুরুতেই কিছু হাই পার্সেন্টের গাভী দেখাবো দর্শক, পরবর্তীতে আপনাদের কিন্তু একেবারে লো বাজেটে কিছু বকনা গরু কালেকশন দেখাবো। এটা কি গির নাকি ভাই? ও আপনি, এটা তো গির, গির নাকি? নেপালি, নেপালি। কয় দাঁত? কত চাচ্ছেন? সত্তর হাজার। কেমন বলে বাজারে? পঁচপান্ন ছাপ্পান্ন পর্যন্ত বলতেছে। ওকে, ষাটের নিচে না ষাট পর্যন্ত? ষাটের মধ্যে বেচা বিক্রি। বড় ভাই কয় দাঁত?
ভাই দাঁতে নি ভাই,
আগর। গাভী আছে না বকনা? বকনা এখনো, কালো কালার। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বাষট্টি হাজার।
বাষট্টি। এ তো মনে হচ্ছে কিছুটা ক্রস বিডের আর কি, একবারে শাহি হলো না, একেবারে গিরো না, মাঝামাঝি।
হ্যাঁ মাঝে
কত বললেন ভাই দাম দর?
দাম ধর বাষট্টি হাজার।
চাওয়া বাষট্টি। একটু বেচা বিক্রি ছোট করে বলে দেন।
ছোটো করে মনে করেন চুয়ান্ন পঁচপান্ন।
চুয়ান্ন পঁচপান্ন হলে দেওয়া যাবে। পঞ্চাশ পার হয়েছে কাস্টমার? মাশাআল্লাহ, পঞ্চাশ পার হয়েছে। আর একটু বাড়ালে দিয়ে দিবেন ইনশাল্লাহ। ভাই যে নিয়ত রাখছে বেচা বিক্রি হবে হয়তোবা। আর আমরা এই ফাঁকে দেখবো একেবারে ছোট ছোট লো বাজেটের কিছু বকনা গরু। দর্শক এই যে একেবারে ছোট ছোট বকনা গরু বেশ কয়েকটা আছে। কাকা সালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আছে কাকা গরু?
আমার আটটা আছে বাবা,
হ্যাঁ এখানে এই পাশে যেটা, এই দাম দর বলেন দেখি, এটা কেমন দাম?
তিরিশে নিচে বা
এটা কি দুই দাঁত? দুই দাঁত, তিরিশের নিচে। বেচা বিক্রি একবারে ফিক্স করে বলেন কত?
ঠিক বাবা তিরিশ মনে কথা
তিরিশের নিচে বললেন, আবার তিরিশ কেন?
মনে কর তিরিশই ধরবে, আগে উনিশে মানে দশ বিশ পঞ্চাশ একশো
নিচে মোটামুটি আঠাশ উনত্রিশ, আঠাশ উনত্রিশে দুই দাঁতের বকনা। এটা কত বাবা?
পঁয়ত্রিশ পার
এ দেখি একটু। এরে বাপরে, ছত্রিশ।
ছত্রিশ।
মনে করছিলাম মুন্ডি, কিন্তু মুন্ডি না, এটা ছত্রিশ হাজার। আপনার কাছে যা আছে সব তো দাঁতের, সব দাঁতের। ছত্রিশ হাজার। এই যে বকনা গরু ছত্রিশ হাজার। সাদাটা কত? সাঁত্রিশ। নেওয়ার সময় কি পাঁচশো এক হাজার কমানো যাবে? যাবে না? কাকা তো বাট্টা দিচ্ছে একবারে। তবে দাম তো টানাটানি করলে আপনি ঠিকই কমায় রাখবেন। আটত্রিশ হাজার, দুই দাঁত, দুই দাঁত। লাস্টেরটা
সত্যি সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ হলে দেওয়া যাবে। লোকজন আসে ঘুরে যাবে না তো?
না।
এই দামে পাবে ইনশাআল্লাহ। দরকার হয় পাঁচশো এক হাজার আরো কমে পাবে, তাও পাবে দর্শক। এই যে আঠাশ উনত্রিশ থেকে শুরু করে ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ পর্যন্ত গরু দেখালাম আপনাদেরকে, সত্তরের গরুও দেখিয়েছি। আশা করি সামনে আরো ভালো ভালো বকনা দেখাবো, যেগুলো দাঁতের বকনা। আপনারা জানেন যারা রেগুলার আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন, আমরা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই দাঁতের গরুগুলো দেখাই আপনাদেরকে, আর আপনারা অনেকেই আসেন কিনেন। আর এই যে আমাদের এই কাকার কাছে, সালামু আলাইকুম, আপনার সাথে কিন্তু বেশ কয়েক হাট পর দেখা। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা এখন?
লস ভাই, বান্ন দিয়ে কিনে নিয়ে আসি, দাম করে পঞ্চাশ একান্ন।
ওই হাড্ডি সারের তো ভালো দাম বেশি, আর এগুলা কম।
বয়স দুই দাঁত।
দুই দাঁত। কত বিক্রি করবেন এটা?
তিপ্পান্ন পর্যন্ত হলে বেচা যায়।
কিনা কত আছে? বাহান্ন। কাকা বলছে বাহান্ন, বিশ্বাস করলাম। বাহান্নতে কিনা, তিপ্পান্ন হলে বেচা বিক্রি। ওকে, এটা কত বাবা?
এটা চল্লিশ কিনা, দাম করে উনচল্লিশ, একচল্লিশ হলে বেচবো।
হ্যাঁ, একচল্লিশ হলে বিক্রি। একটু নিচে হলে মনে হয় ভালো ছিল। একচল্লিশ হলেই বেচা বিক্রি করবে। এই যে অনেক গরু আছে দর্শক, দেখে শুনে আপনারা কিন্তু গরুগুলো কালেক্ট করতে পারেন। সামনে তো এখনো যায়নি, সামনে আরো গরুর আমদানি আছে। সব কিন্তু এখানে সবই তো দাঁতের কাকা, সব দাঁতের, দুই দাঁত মিনিমাম তো দুই দাঁত আছে এগুলোতে। হ্যাঁ, এই চমৎকার বাচ্চা ছিল। এ ভাই এত দূর, কি অবস্থা? কত নেবেন এটা? পঁচপান্ন। ওকে, দুই দাঁত না বেশি? আগর, এই আগর এটা। লাস্ট কত হলে রাখা যায় ভাই? নিচে নয়, পঞ্চাশ পর্যন্ত। একটু বেশি মনে হচ্ছে দাম দর। ওইটা ওইটা দুই দাঁত, বাহান্ন পর্যন্ত রাখা যাবে। পঞ্চাশ বাহান্ন। আর এ পাশে কিন্তু অনেক গরু আছে, অনেক গরু। কাকা কি অবস্থা? হ্যাঁ, মহাজনের কাছে তো অনেক থাকে।
চল্লিশ
এটা চল্লিশ, কমাই বলেন কত?
আটচল্লিশ দাম করে পঞ্চাশ হলে দিব।
আটচল্লিশ বলে পঞ্চাশ হলে বেচা বিক্রি। আমি তো ভাবছি চল্লিশে দিয়ে দিবেন, দিলেন না তো। ওকে, পাশেরটা কয় দাঁত? দুই দাঁত। এটা তো গাভীর মতো ফিল। কত নেবেন? পঁচপান্ন নেবেন? দাম দর পঁচপান্ন পর্যন্ত বলতেছে দর্শক। এটা এটা চাওয়া দাম পঞ্চান্ন, কমাই কত রাখবেন কোন? নিচে হবে না? তাহলে আর কি দাম দর করবো, নিচে যখন দিবেন না। লাস্ট পঞ্চাশ। ওকে, ছোট ছোট এই বকনাগুলো কিন্তু অনেকেই কিনতেছে, দাঁতের বকনা, যেগুলো অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে। কাকা একটু আইডিয়া দেন তো, কয়দিনের মধ্যে হিটে আসতে পারে? কয় মাস লাগবে আরো? হ্যাঁ,
হিটের কথা বলা যাবে না।
মাস তিন চার এক,
না না, হিট কি এত দিন, এক মাসের মধ্যে হিট আসবে।
এক মাসের মধ্যে, দুই এক মাসের মধ্যে হিটে আসবে মোটামুটি, এরকম আইডিয়া করতেছে। তবে আমারও অভিজ্ঞতা নাই, কারণ এই গরুগুলো আমি নিজেও পালি না। তবে ট্রাই করা উচিত ইনফরমেশনের জন্য যে কতদিনের পরে হিটে আসে। কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন দর্শক, যারা এই গরুগুলো লালন পালন করেন। দুই দাঁত বয়স, এখনো হিটে আসেনি, কতদিনের হিটে আসতেছে আপনাদেরগুলো? এই যে এ বস, আপনার কয়টা?
মহাজনের সব। আচ্ছা, মহাজনকে বিরক্ত না করে আপনি এই দুটা বলেন, কত করে নেবেন? পঁয়তাল্লিশ করে। একে ফিক্স না কমাবেন? একবারে ফিক্সড রেট। দাঁতের তো দুই দাঁত। ওকে, দুই দাঁতের মোটামুটি এক কথাই আর কি বেচা বিক্রি এরকম পঁয়তাল্লিশ করে চাওয়া দাম, তবে আসলে কিছু কমানো যায় নাকি? ভাই কি অবস্থা? কয়টা আছে ভাইয়া? দুইটা। ওই দুটাই? হ্যাঁ যাবো, একটু ওয়েট করি। আর এটা দেখতেছি কেনাকাটা হলো নাকি। এই যে এটা দাম দর চলতেছে এখন পর্যন্ত, কত বলে দেখা যাক। এটা মোটামুটি মলামলি চলতেছে। বড় ভাই দাম বলছেন? একেবারে মারে দিছে। আলহামদুলিল্লাহ, একটা মনে হয় হয়ে গেল, আমরা দেখবো। ভাই কত দিয়ে হলো ভাই?
চল্লিশ ভাই, চল্লিশ।
কয় দাঁত ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। চল্লিশ দিয়ে কিনছে। খুশি ভাই? আলহামদুলিল্লাহ। এই যে চল্লিশ দিয়ে কিনে ফেলছে ভাইরা, মাশাআল্লাহ। আর আমরা ফিরবো আমাদের সেই ভাইয়ের কাছে। আমরা দুটা দেখতেছিলাম, এই যে এখানে আছে। সব তো দাঁতের নাকি ভাইয়া? সব দাঁতের। এই যে চার দাঁত। ওকে, চার দাঁত। এই অবস্থায় চার দাঁত। চার দাঁতে এটা কি হিটে আসছিল না আসবে কিছুই বুঝতেছি না। এই যে সাইজ। কাকা এগুলা কতদিনে হিটে আসে কোনো আইডিয়া আছে কাকা?
হ্যাঁ,
হিটে আসে কতদিনে এগুলো? হ্যাঁ।
এলা আরো নিম্ন তো চার পাঁচ মাস পর হিট।